নমস্কার বন্ধুরা, দেখুন এই বাটিগুলোর সমস্যা প্রায় বাড়িতে হচ্ছে, খুব আওয়াজ হচ্ছে এবং জল পড়ছে। এই সমস্যাটা কেন হয়? এই দেখুন এইভাবে নড়ে বেড়াচ্ছে, দেখুন এটা কিন্তু এরকমভাবে নড়ে গেলে নড়ে বেড়ালে আওয়াজ হবে এবং জল পড়বে, মশলা পেশাই হবে না। এই সমস্যা ছোটো বাটিতে বেশি হয়, কারণ ছোটো বাটিটা তো বেশি ব্যবহার হয়। তো দেখুন কি করছি কাজটা আমি, পাক দিয়ে এক হাতে ব্লেড ধরে এটা ঘোরালাম, খুলে গেল। ওয়াশারগুলো বার করে রাখলাম, স্যাপ সমেত ব্লেডটা বার করে রাখলাম। দেখুন এই জায়গাটা লক্ষ্য করুন, এই জায়গাটা কিন্তু বুশটা ভেঙে গেছে। তো কাজটা কি করছি দেখুন, প্রথমে ভাঙা বুশটা বার করে ফেলতে হবে। এই বাড়ি মারলাম, বেরিয়ে গেল, দেখায় আপনাদের। এই দেখুন ভেঙে অর্ধেকটাই আউট হয়ে গেছে। দেখুন বুশটা এত বড় থাকবে, কিন্তু এটা অর্ধেকটা ভেঙে, এদিকটা সমান আছে কিন্তু এদিকটা ভেঙে গেছে। তো কি করছি কাজটা আপনারা লক্ষ্য করুন, এই কাজগুলো কিন্তু খুব সহজেই করা যায়। এই জায়গাটা একটু বসিয়ে নিলাম, মানে এই জায়গাটা নোংরা থাকে, নোংরাগুলো ঝরে ঝরে গেল। এবার এই বুশটা দেখুন, ওই সেম মাপের বুশটা নিয়ে প্রথমে আমি ওই লাইনের উপরে এটা রাখবো। এই যে রাখলাম, রাখার পরে এবার ওই বুশটা ওখানে বসাবো। বুশটা বসানোর যে পদ্ধতিটা আমি দেখাচ্ছি দেখুন, এইভাবে যদি বসানো যায় তাহলে কিন্তু বুশটা সহজে বসে যাবে। দেখুন সোজা হয়ে বসে গেল। এবার আমি প্লাস্টিক হাতুড়ি দিয়ে ওটা সেম পজিশনে নিয়ে চলে যাব। সেম পজিশনে চলে গেল। এবার কাজটা কি করতে হবে, এই বুশগুলো দেখছেন, এই বুশগুলো কিন্তু বিভিন্ন মাপের বুশ আছে এখানে। তো যে মাপের বুশ যেখানে লাগবে সেটাই লাগাতে হবে। এইটা সবচেয়ে ছোটো বাটির বুশ, বড় বাটির বুশ হয়, ফিলিপসের বুশ আলাদা হয় জায়গা। এবার আমি কি করছি দেখুন, এই যে এখানে একটু ওয়াশার আছে দেখুন, স্যাপের সঙ্গে তো ব্লেডটা ফিক্সড আছে, এখানে কিছু করতে হবে না। এবার এখানে একটু আমি তেল দেবো, একটু তেল দিলাম, দেওয়ার পরে ওই স্যাপটা বুশের মধ্যে ভরে দিলাম। এই দেখুন একদম ফ্রি আছে। এবার দেখতে হবে নিচের দিকে গ্যাপ কতটা আছে। নিচের দিকে গ্যাপটা খুবই কম আছে। নিচের দিকে যদি গ্যাপ কম থাকে, ওয়াশার দেওয়ার জায়গা না থাকে, তাহলে এই দিকের ওয়াশার কমিয়ে নিতে হবে। তো আমি কি করছি দেখুন, একটা ওয়াশার এখানে কমিয়ে নিলাম, স্যাপটা আবার বুশের মধ্যে ভরে দিলাম। এই দেখুন একদম ফ্রি আছে, এক হাতে ব্লেডটা ধরলাম। এবার নিচের দিকে থ্রেডের নিচে যে পরিমাণ গ্যাপ থাকবে ওয়াশার দিতে হবে, বেশি দিলে কিন্তু টাইট হয়ে যাবে কাপলিংটা, তাহলে ঘুরবে না। তো আমি দুটো ওয়াশার দিলাম, দুটো ওয়াশার এখানে লাগবে না, একটা ওয়াশার লাগবে। এই দেখুন একটা প্লাস্টিক ওয়াশার এখানে দিলাম, দেওয়ার পরে এই কাপলিংটা ঘড়ির কাঁটার উল্টো পাক দিয়ে আমি লাগিয়ে দিলাম। এক হাতে ব্লেডটা আমি কিন্তু ধরে রেখেছি। এইভাবে এগুলো লাগিয়ে নেওয়া যায়। মেশিনে বসলে, মেশিনে চালালে তখন এটা অটোমেটিক আরও টাইট হয়ে যাবে। একদম ফ্রি আছে, একদম ওকে হয়ে গেল, আর আওয়াজও হবে না, আর জলও পড়বে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।